আজকের ভিডিওটা ক্যালোরিজ সম্পর্কে, কেন Calories Count করা ইম্পর্টেন্ট। যদি আপনার গোল হয়ে থাকে ওজন কমানো অথবা ওজন বাড়ানো, তার আগে বলতে চাই এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। যাদের ওয়েট কমানো বা বাড়ানো নিয়ে কোনো ঝামেলা নাই তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা মনে করেন যে আমার ওজন বাড়ানো দরকার বা কমানো দরকার, তাহলে আপনি এই দুইটারই অ্যান্সার পেয়ে যাবেন এই ভিডিওতে। ক্যালোরিজ কি? ক্যালোরিজ হচ্ছে আমাদের বডির ফুয়েল অথবা এনার্জি। আপনার মেইনটেনেন্স ক্যালোরি বের করার জন্য গুগলে যান, ক্যালোরিজ ক্যালকুলেটর লেখেন, ওইখান থেকে সব ইনফরমেশন দিয়ে আপনার মেইনটেনেন্স ক্যালোরি বের করুন। সাপোজ আপনার মেইনটেনেন্স ক্যালোরি 2000। সহজ ভাষায় বলতে গেলে যখন আপনার মেইনটেনেন্স ক্যালোরি থেকে এক্সট্রা ক্যালোরিজ খাবেন তখন আপনার ওজন বাড়বে, আর যখন আপনার মেইনটেনেন্স ক্যালোরি থেকে কম খাবেন তখন আপনার ওজন কমবে। অনেক সময় আমরা নাস্তায় চা, সিঙ্গারা, বিস্কুট, পাস্তা, মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকি। আপনি যখন একটা মিষ্টি খাবেন তখন 170 থেকে 200 ক্যালোরিজ, একটা সিঙ্গারা খাবেন 150 থেকে 200 ক্যালোরি। যখন আমরা চিনি দিয়ে চা খাই তখন আমাদের বডি 80 থেকে 100 ক্যালোরিজ পেয়ে যাচ্ছে। চিন্তা করেন আপনি সারাদিন কয় কাপ চা খান। এইভাবেই আমাদের অজান্তে আমরা আমাদের মেইনটেনেন্স ক্যালোরি থেকে এক্সট্রা ক্যালোরিজ দিয়ে যাচ্ছি আমাদের বডিতে। ট্রাই করুন প্রত্যেকটা মিল Calories Count করা।